তো এটা হচ্ছে আমতলি ঘাট। এখানে অটো ভাড়া পার পার্সন 30 টাকা করে নিয়েছে। এরপরে হচ্ছে এখান থেকে এখন এই নৌকা ধরে চলে যাব হচ্ছে দুসুরি বাজার। তো নৌকায় হচ্ছে পার পার্সন 350 টাকা করে রেট ভাড়া। এটা ঝিরির রাস্তা, অনেক পানি রয়েছে। তো আমরা যাচ্ছি এই যে দুসুরি বাজারের উদ্দেশ্যে। দেখেন কি দৃশ্য, চারিদিকে একদম পাহাড়, পাহাড়ের মাঝখানে ছুটে চলেছি এই দুসুরি বাজারের উদ্দেশ্যে। পিছনের ব্যাকগ্রাউন্ড দেখেন কি অসাধারণ দৃশ্য, চমৎকার লাগতেছে, প্রকৃতির মাঝে মিশে যাওয়া। আর যদি একটু সামনে দেখে মেঘযুক্ত আকাশ, দূরে দূরে কিন্তু একটা ডোঙ্গর দেখা যাচ্ছে একদম পাহাড়ের উপরে। তার মানে এদিকেও লোকজন কিন্তু আসে, চাষাবাদ করে। আমি একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এই যে পাহাড়ে ট্রেকিং করতে আসলে আপনাকে একটু সুসজ্জিত হয়ে আসতে হবে। যেমন একটা সানগ্লাস, একটা ক্যাপ আর একটা গামছা ম্যান্ডেটরি। যেহেতু আপনাকে ট্রেকিং করতে হবে আর রাস্তায় অনেক সোয়েটিং হবে, সেগুলোকে মানে একটু আরামদায়ক করার জন্য, সেগুলো থেকে মেনলি একটু ছায়া পাওয়ার জন্য এরকম একটু সুসজ্জিত হওয়াটাই নিজের জন্য বুদ্ধিমান হবে। তো আপনারা অবশ্যই এগুলো খেয়াল করবেন এবং মেনটেন করার চেষ্টা করবেন, যেমনটা আমি করেছি। তাছাড়া দেখেন এরকম আমার টি শার্ট রয়েছে। আর আরেকটা বিষয়, এই যে এই গ্রিপার যুক্ত আর কি, যে প্লাস্টিকের স্যান্ডেল, এটা খুবই ম্যান্ডেটরি পাহাড় ট্রেকিং এর জন্য। এরকম স্যান্ডেল থাকলে খুব ভালো ফিল করবেন ট্রেকিং করার সময়।
চলুন সামনের দিকে যেতে থাকি, আর মাঝখানে এই ঝিরিপথের একটু ড্রোন ভিউটা দেখে নেই।
এটা হচ্ছে দুসুরি বাজার, এখানে কয়েকটা দোকান আছে, তো এখানে এসে আপনারা লাঞ্চ করতে পারবেন। রিয়েল মজা ট্রেকিং এর। পাহাড় একটু নিচু একটু উঁচু এমন ভাবে চলছে। কষ্ট আছে কিন্তু আবার মজাও আছে, মাঝে মধ্যে ভালোই কষ্ট। ও ঝোপঝাড়, পেয়ে চলছে। হ্যাঁ, এখানে শেষ। ও কি অবস্থা! এখানে যদি বৃষ্টি হয় একদম কঠিন রাস্তা, অনেক কষ্ট করে নামতে হবে। এখানে নৌকা দিয়ে ওই পারে যাবো আমরা।
পার হয়ে এখন এপাশে মিনিমাম কতক্ষণ হাঁটতে হবে?
30 মিনিট। কষ্ট আছে রে ভাই। উপর দিয়ে যাইতাম, ও দাদা, উপর দিয়ে যাইতাম। আপনি তো অত ডাবলেন না রে ভাই।
আমি কেন আছি, আমি তো এক মাঝখানে পাড়া দিই নাই, যেটা নরম। চশমা দেখে আগে এটা গাতাইছি, এটা গাতা দেখি কোনটা নরম।
আল্লাহ, কেমন হয় ভাই কোন? ওইটা নৌকা দিয়ে আসার পরে আবার চাইলে ভিজেও আসতে পারেন, কোমর পর্যন্ত পানি। অনেকে ভিজে এই যে টস করতেছে, আবার চাইলে এই যে ভেলা, বাঁশের ভেলা, এই দিক দিয়ে ক্রস করে আবার যেতে হবে। সেই কঠিন রাস্তা, তারপর হয়েছে বৃষ্টি, বৃষ্টির কারণে আরো হয়েছে পিচ্ছিল। দেখেন কি অবস্থা।
কাইম ভাই, একজন একটু আসেন।
যান যান, আমরা উঠান, আমি মুরগি হাতে দিতেছি। আরে মুরগি দয়া করে অবস্থা কাহিল হয়ে গেছে। এ ভাই ওইভাবে না, লাঠির হবে না, পা দেন ভাই। ও ভাই কি করবো? মাই গড, কঠিন রাস্তা, কঠিন। এটাই মানে সবচেয়ে কঠিন।
দাদা আমি পারতেছি না।
ও মাই গড,
আসেন।
এই মুরগিটা নেন, আমি একটু নামি, ধরেন আমি নিচে নামতেছি, ধরেন।
মুড়ির এক সাইড। দাদা আমি এই জায়গায় লাভ দিয়ে নাই জায়গা।
এই।
এখানে পা দেন, এত দুর্বল হলে তো।
আমি আমার হাইট খুবই আছে।
মাই গড,
লাভ দিয়ে দেন দেন, আমার রেখে দেন।
আল্লাহ, খুবই ডিফিকাল্ট একটা রাস্তা ক্রস করে আসলাম। এখানে যে ওই মোড়টা থেকে আসার পরেই যারা একদম ঝর্ণার পাশে ন্যাচারাল সাউন্ড নিয়ে ঘুমাইতে চান তারা থাকতে পারেন। এখানে ঝুমঘর রয়েছে, এই যে ঝর্ণার পাশেই এটাই হচ্ছে ঝুমঘর। এখানে আর একটা ছোট্ট পরিসরে ঘর রয়েছে। আমরা যাব পালংখিয়াং, এখানে থাকবো না, পালংখিয়াং চলে যাব। এবারে আসল মজা, ট্যুরের আসল মজা এটা শুরু হয়েছে। ও পানি ঠান্ডা, বাট
তো ভিউয়ার্স, আমাদের উদ্দেশ্য ছিল পালংখিয়াং, বাট আমরা পালংখিয়াং পৌঁছাইতে পারিনি। আমরা এই thankoain আসার পরেই সেই ঝুম বৃষ্টি শুরু হয়েছিল, আর সেই বৃষ্টির কিছুটা নমুনা কিন্তু এখন দেখা যাচ্ছে। মনে হচ্ছে সন্ধ্যা, কিন্তু সন্ধ্যা না, এখন প্রায় 3টা 3:30টার মতো বাজে, কিন্তু সেই পাহাড়ে ঢল শুরু হয়েছে, একদম চলার মতো না। আমরা আর যেতে পারিনি, এই thankoain আমরা থেকে গিয়েছিলাম সেই রাত্রিতে। আর এই রাত্রিটা আমাদের জন্য খুবই ভয়ঙ্কর ছিল। আমরা অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম যে এরপরে আমরা পৌঁছাইতে পারবো কিনা। পরের দিন সকালবেলার দৃশ্য এটা।
তার মাঝে এই ঘরটায় তো আমরা ছিলাম রাত্রে। এখানে একটা ঝুমঘর, আর হচ্ছে এই যে thankoain jhorna, দেখেন এই যে এই পাহাড়ের মাঝে কি বিশাল ঝর্ণা। একটু আগে যে ভিডিওটা দেখলেন সেই ভিডিওতে কিন্তু অনেক পানির প্রেশার ছিল এবং পানি অনেক ঘোলাটে ছিল। আর এখন পানি অনেকটাই কিন্তু পরিষ্কার হয়েছে, আর পানির প্রেশার কিন্তু বা ফ্লো কিন্তু কমে গিয়েছে। এখানে মেনলি চারটা ঘর রয়েছে, দুটো পরিবার, চারটা ঘর। ওই একটা ঘর, আর হচ্ছে যে এই একটা আছে ঘর, আর এই একটা ঘর, আর ওই পিছনে ওই একটা ঘর। এই চারটা ঘর। অ্যাট্রাকটিভ একটা প্লেস। তো যারা পাহাড় প্রেমী মানুষ তারা চলে আসতে পারেন এখানটা। আর এই ঘরগুলোতে তো থাকতে হয় মেইনলি, এখানে কেউ তেমনটা থাকে না,
আমরা থাকতে হয় বাধ্য হয়ে। আমরা একটু পাহাড়ের উপরের দিকে যাওয়ার চেষ্টা করব।
এই ওই দিকটায় thankoain jhorna, ওই পুরো পাহাড়। এইখান থেকে আমরা
একটু চলে আসতেছি, দেখি
এই একটা মাত্র পাহাড়, আমরা একটু যাই উপরের দিকটায়, দেখি উপরের ভিউটা আসলে কেমন হয়।
হয়।
মাই গড, কি ভিউ! একদম সকালবেলায় পাহাড়ে দেখেন, পাহাড়কে মেঘে ঢেকে রেখেছে। ব্যাক করি, দেখেন কি অবস্থা, টোটাল পাহাড়কে কিন্তু মেঘ ঢেকে রেখেছে। দেখেন অসাধারণ দৃশ্য। অনেকখানি ওই পাহাড়ের নিচ থেকে প্রায় 5 মিনিটের মতো হেঁটে আমরা এই উপরটায় আসলাম। এখন ওয়াও, কি ভিউ! ওই একটা পাহাড়, মানে ক্রিস্তং রঙের মতো, সত্য এটা ক্রিস্তংয়ের মতো পাহাড়। ওই সামনের পাহাড়টা অসাধারণ। পাহাড়ের কোলে, পাহাড়ের উপরে মেঘগুলো কিন্তু ভেসে বেড়াচ্ছে। মেঘগুলো কিন্তু আমার হাতের বাম দিকে ওই দিকটায় চলে যাচ্ছে। আর দেখেন এই সাইডটাও কি সুন্দর দৃশ্য, নিচে এই যে ঝিরিপথ, মেঘ, আকাশ, পাহাড়, গাছ, মানে প্রকৃতির একটা প্রেমের লীলা খেলা চলছে। মানে মনে হচ্ছে যেন এই মেঘের মাধ্যমে আকাশ তার ভালোবাসাকে পাহাড়ের মাঝে বিলিয়ে দিয়েছে। ওয়াও, আরো সুন্দর দেখা যাচ্ছে দেখতে। দেখেন কি সিনারি। তো আর একটু যদি উপরে যাওয়ার চেষ্টা করি, চলুন। তো মাই গড, সেই উঁচু পাহাড়। ভেবেছিলাম এই গাছটাই হচ্ছে শেষ মাথা, বাট হলো না।
শেষ মাথা।
ওই যে দূরে গাছ দেখা যাচ্ছে, আবার দেখা যাচ্ছে ওটা শেষ মাথা, কিন্তু ওটায় উঠলে আরো হয়তো ওর উপরে থাকতে পারে। আর দেখেন এই উপর থেকে বলা চলে পাখির চোখের ভিউ এটা, কি অসাধারণ দৃশ্য। একদম পাহাড়গুলোকে হালকা হালকা মেঘের চাদরে ঢেকে রেখেছে, একদম নীরব নিস্তব্ধ চারিদিকে, শুধু দু একটা পাখির খবর শোনা যাচ্ছে। আর একদম নিচে কিন্তু ঝিরবাত, আর উপরে একটা ঘর দেখা যাচ্ছে না ভাই? হ্যাঁ, এই
এই পাহাড়ের উপরে একটা ঘর দেখা যাচ্ছে, মেবি ঝুম ঘর। আমরা দেখি একটু নিচে যাওয়ার চেষ্টা করি।
তো বন্ধু, শুধু টাকা থাকলেই হয় না, ঘোরার জন্য ইচ্ছে থাকতে হয়। আর সেই ইচ্ছে থাকলেই চলে আসা যায় এই পাহাড়ে। আর পাহাড়ে আসলে এমন সুন্দর সুন্দর দৃশ্যই দেখা যায়। তো যাদের বয়স আছে এখনো, তো বের হয়ে যেতে পারেন ঘোরার জন্য আর এমন সুন্দর দৃশ্য দেখার জন্য।
খিচুড়ি রান্না চলছে, এটা আছে থাকার জায়গা, এক্সারসাইজ চলছে। সকালবেলা মুরগির মাংস আর খিচুড়ি, এখানেই রান্না, এখানেই খাওয়া।
বলেছিলাম আমাদের ইচ্ছে ছিল পালংখিয়াং যাওয়ার, বাট হয়নি যাওয়ার।
এটাই এখানে
প্রচণ্ড বৃষ্টির কারণে আমরা যেতে পারিনি বা যাওয়ার সাহস করতে পারিনি, আমাদের গাইডও আমাদের সাহস দেয়নি।
ঝর্ণা নামে পরিচিত।
তাই আমরা এখন রিটার্ন চলে যাব। যাওয়ার পথে দেখব কোথাও যদি থাকার মতো ঝুমঘর পেয়ে যাই বা থাকার মতো ঘর পেয়ে যাই, তাহলে আমরা সেখানে থেকে যাব।
এই যে এখন উঠতে একটু রিস্ক বেশি, কারণ পাথর বেয়ে বেয়ে উঠতে হবে এখন। উঠেন ভাই।
আমরা রিটার্ন ট্রেকিং করে যাচ্ছি, বলা চলে একটা পাহাড়কে ট্রেকিং করতে হবে।
আল্লাহ, কি ভিউ রে ভাই, একদম পাহাড়কে মেঘ একদম ঢেকে ফেলেছে। এই পাহাড়ের উপরে আবার গাছের গুঁড়ি দিয়ে দিয়েছে, এইটা বেয়ে উঠতে হবে। ভাই আপনি উঠেন তো। না, এখান থেকে যদি পড়ে যায় শেষ একদম।
সহ্য পাওয়া যাবে না।
হ্যাঁ, গাছের গুঁড়ি বেয়ে বেয়ে কেমন উঠতে হচ্ছে। মাই গড, কি ভেজা ভিজে গিয়েছি বৃষ্টিতে ভিজে। আর ওই যে ওখানে তো মেঘ দেখা যাচ্ছে, একদম একাকার অবস্থা। আর পিছনে ঝুমঘর রয়েছে একটা পাহাড়ের উপরে। সাধারণ ভিউ, মেঘ, আকাশ, পাহাড়, গাছগাছালি সবে মিলেমিশে একাকার। এটা হচ্ছে নতুন পাড়া, মানে হাজিরাম পাড়া আর হচ্ছে thankoain মাঝামাঝি আর কি। thankoain থেকে আর একটু আসতে হয়, একটা বড় পাহাড় আছে এর মধ্যে। এটা হচ্ছে নতুন পাড়া, এখানে এসেও থাকার ব্যবস্থা আছে। অনেকগুলো ঝুমঘর আছে, ঘরে যে ঘর, এই ঘরগুলোতে এখানে মেবি 4-5টা পরিবার আছে।
গাইস, বর্ষায় পাহাড়ে না, শীতে পাহাড় সুন্দর।
গাইস গুড। বসে আসলে এমন ভিউ দেখতে পাবেন যেটা শীতে পাওয়া যাবে না। দেখেন রাস্তা কি পিচ্ছিল রাস্তা। চলুন আবার সামনে যেতে যেতে থাকি। আমরা palongkhiang যেতে চেয়েছিলাম, বাট যেতে পারিনি। ওরে ভাই দৌড় দেওয়া যাইতেছে রে।
না, এটা আবার পারবে, আমরা পারবো না।
ব্যাগ নিয়েছি মাথায়। এখানে আরো কঠিন আছে সামনে। এগুলো আসলে পাথর মনে হইলেও আসলে পাথর না, এগুলা কিন্তু আসলে মাটি। এগুলো আসলে পাথর না, এগুলো আসলে মাটি। মাটি আসলে শক্ত। এই ঝর্ণার পানিতে মাটির সাথে ঝর্ণার পানি, মাটি মানে বৃষ্টির পানি মাটি মিশে আর কি পাথর হয়েছে।
তো আমরা ফিরে আসার পথে রাইতুমণি পাড়াতে আরও একটা রাত অবস্থান করি। আর এটাই হচ্ছে রাইতুমণি পাড়ার আশেপাশের ভিউটা। আশেপাশে খুবই ভালো লেগেছিল। প্রথম দিকে মনে হয়েছিল যে সময়টা ভালো যাবে না, তারপরে যখন চারদিকে ঘুরতে বের হলাম তখন খুবই ভালো লাগলো প্রকৃতির মাঝে ঘুরে বেড়ানো। আর এটা হচ্ছে রাইতুমণি পাড়ার যে আমরা ঘরে ছিলাম সে ঘরের ভিতরের ভিউ। এটা থাকার ব্যবস্থা মোটামুটি ভালোই ছিল। আর পাশে একটা ঝর্ণা বা ঝিরি ছিল, সেখানে গিয়ে আমরা গোসল করেছি, কিছুটা এনজয়েবল টাইম পাস করেছি। আর এই পাড়ার বা এই ঘরের পাশেই কিছু ফুল ছিল, এটা জবা ফুলের একটা দৃশ্য, খুব ভালো লেগেছিল বিকালটায়। এটা হচ্ছে dusory bazar থেকে অল্প একটু দূরে, হয়তো dusory bazar থেকে 1 ঘন্টার মতো হেঁটে গেলেই এই রাইতমণি পাড়াটা পড়বে হাতের বাম দিকে।
এই যে টাটা বলো, টাটা। নাম্বারটা বলো।
01625332444।
44। আচ্ছা, দাদা ছিল হচ্ছে আমাদের গাইড।
তো এবার ফিরে যাওয়ার পালা। আমরা রাইতুমণি পাড়া থেকে একটা এই নৌকা নিয়েছি, নৌকা ধরে চলে যাব আবার আমতলী ঘাটে dusory bazar হয়ে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।